তোমার নাম কি?
শাকিল। শাকিল।
কি করছো?
অ্যাক্সিডেন্ট করছিলাম, বাইরে অ্যাক্সিডেন্ট করছিলাম,
অ্যাক্সিডেন্ট করছো?
অ্যাক্সিডেন্ট করছিলাম।
কয়টা করছো অ্যাক্সিডেন্ট?
চারটা।
চারটা। চারজনক মেরে দিছাও? কি দিয়ে মেরে দিছাও?
ভ্যান নিয়ে।
ভ্যান দিয়া? কার ভ্যান? ভ্যানটা কার?
আমার জুয়েল খালো, জুয়েলের ভ্যান।
হ্যাঁ, জুয়েলের ভ্যান, তোমার খালুর ভ্যান।
আর খালুর ভ্যান।
হ্যাঁ।
তুমি এই চার পাঁচ জনে কেন মেরে দিলা?
আমি ওটি বেড়ে যাওয়ার পর থেকে আমি মনে করেন ব্রেকটা কন্ট্রোল করতে পারিনি। ওটি বেড়ে দিলে তো মনে ব্রেকটা অটোমেটিক ব্রেক লাগে, ব্রেকটাও ঠিক মতো কাজ করছে না।
মানে ও প্রথম দিন মেরে দিছে, ওই আতঙ্কে দিছে টান।
এই ভ্যান দিয়া চার পাঁচ জনে তুমি অটোমেটিক ভাবে মেরে মেরে দিলা।
হাসপাতাল আছে, হাসপাতাল আছে।
হ্যাঁ, হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ,
কি কথা কও,
আর তো নিয়েছে না আগে, আমি তো ওই লোক দেখিনি অত, আমি খেয়াল করি।
কথা বলো না, খালি মারা দিছে ওটা দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কি তোমার মাথার সমস্যা আছে নাকি?
না, মাথা
স্বাভাবিক মানুষ মানুষে মেরে দেয়।
আমি তো ব্রেকটা একটু কন্ট্রোল করতে পারি না, ওরা তো দাঁড়া করছে ঠিক আছে, আমি ব্রেকটা কন্ট্রোল করতে পারি
আর একটু মেরে ফেলাই না, চেহারা না থাকলে মেরে ফেলাই।
আচ্ছা, ভ্যান ভ্যান কি তোমার খালুর ভ্যান তুমি কি কোথাও নিয়ে যাচ্ছিলে নাকি চুরি করছিলে? কোনটা দেখি বলো।
না। চুরি করিনি, এমনি এমনকি বেড়াচ্ছে, চুরি করিনি,
বেড়াইতেছে মানুষের বাড়িতেছে আর বেড়াইতে,
বেড়াচ্ছিলে।
বেড়াচ্ছি, ভ্যানকে চুরি করি।
মানুষের বাড়িতেছে আর খালি বেড়াইতেছে।
আচ্ছা, তোমার নাম কি তাহলে?
শাকিল।
জোরে বলো।
শাকিল।
শাকিল। বাড়ি কোথায়?
নগর।
হ্যাঁ, আপুরে নগরারা।
আপনি নগর
তোমার বাবার নাম?
মগলে স্যার।
মোগলে স্যার।
ও জোর করে।
তোমাকে মারধর করছে কেউ?
না,
হ্যাঁ, তোমাকে তো কেউ মারধর করে নাই।
না,
তো তোমার মূল পেশা কি ভাই? তুমি কি কাজ করো?
কি কাজ করো তুমি?
ভোরের রং মিস্ত্রির কাজ করে,
রং মিস্ত্রি কাজ করো। এই ভ্যান না তুমি যাচ্ছিলে কোথায়?
এ আমাকে বেড়াচ্ছি, দেখছি।
এমনি বেড়াচ্ছিলে? এমনি বেড়াচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, এমনি।
ভ্যান চালাতে পারো? তাহলে এতগুলো অ্যাক্সিডেন্ট করলা,
বহু অ্যাক্সিডেন্ট করছে।
এতগুলো অ্যাক্সিডেন্ট করলা, তাহলে কি তুমি মানসিক ভাবে অসুস্থ নাকি নেশা করছিলে নাকি ঘটনা? তাহলে কারণটা কি কও, কারণটা কি?
তুমি তো নেশাগ্রস্ত।
না, এতগুলো অ্যাক্সিডেন্টের কারণটা কি আসলে? তুমি তো একটা ভালো মানুষ, নেশা করছে কিছু খাইছা, তাহলে এতগুলো অ্যাক্সিডেন্ট কেন করলা?
অবশ্যই। বউ ছাড়ে দিছাও? বাচ্চা কাচ্চা আছে?
না না।
বাচ্চা কাচ্চা নাই।
ওই ছেলে এমন ভাবে গাড়ি চালাচ্ছিল, মনে হয় প্লেন থেকে নেমে এসে একদম ভ্যানে ল্যান্ডিং করছে, করে ভ্যানটা উনি রাস্তায় দিয়ে প্লেনের গতিতে গাড়ি চালাচ্ছিল, তাই কারণে জায়গায় জায়গায় দুর্ঘটনা বেশি ঘটেছে। ওই ছেলে গাড়ির ড্রাইভার ভ্যান নিয়ে আসতেছিল, ওনার স্ত্রীকে তালাক দিয়েছে, তালাক দিয়ে গোসাবাড়ি বটতলা থেকে আসার সময় মানে গোসাবাড়ি বরতলা তিনজনকে অ্যাক্সিডেন্ট করছে। ওরা পিছন পিছন থেকে ধাওয়া করছে। ধাওয়া করার কারণে উনি খুব স্পিডে, গাড়িটা খুব স্পিডে বন মরিচের মাঝখান দেয়া ভ্যানলে যাবার ধরে যাক যাক সামনে বাসে তাক তাকে অ্যাক্সিডেন্ট করছে।
শোনা যাও।
আমরা বিলেমরি থেকে আসতেছিলাম মোটর সাইকেল নিয়ে, আসার সময় আমাদেরকেও অ্যাক্সিডেন্ট করতে চাইছিল। পরে এখন পিছনের এক লোক বলতেছে যে ওনাকে ধরো, তিনজন মেয়েকে অ্যাক্সিডেন্ট করছে। পরে আমরা যাইয়া ওনাকে ধরে তারপরে এখানে নিয়ে আসছি।
আচ্ছা, কি দিয়ে অ্যাক্সিডেন্ট করতেছে?
ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি। এক ভ্যান দিয়ে কয়জনক মেরে দিছে?
তাও প্রায় 7-8 জনে অ্যাক্সিডেন্ট করছে।
7-8।
মোটর সাইকেল ঘুরাই তখন আমাকে মেরে দিবে ধরছে। ধরার পরে আমি মনে করেন যে দাবড়াইতেছি, সে আমাকে বললো যে ভাই ভুল হয়ে গেছে মাফ করে দেন। পরে আমি ওকে ছেড়ে দিছি। দেওয়ার পরে যখন এদিক থেকে দিয়ে আরো মোটর সাইকেল আসতেছে তখন মানে দাবড়ানোর জন্য গেছি। যাওয়ার পরে আপনার যে নার্সারি গেট পার হয়ে যাওয়ার পরে ওর গাড়ির সামনে আমি মোটর সাইকেল ব্রেক করছি। করার পরে ওই মনে করেন মোটর সাইকেল সহকারে আমার সহকারে মনে করেন যে হানিফের মানে কোচের গতিতে আমাকে মেরে দিয়েছে।
আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে ওই ব্রিজ পার হয়ে যাওয়ার পর ধরছি
আচ্ছা, কি ছিল ওই, কি দিয়ে মারে দিছে দিল তুমি?
ওই যে ভ্যান।
ভ্যান গাড়ি।
হ্যাঁ।